আসসালামু আলাইকুম গাইস, লক্ষ্মীপুর জেলা জনপ্রিয় ঘাট আলতাফ মাস্টার ঘাটে আমরা চলে যাচ্ছি বন্ধুদের সাথে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে খুবই জ্যামের মধ্যে যাচ্ছি। তো লক্ষ্মীপুর জেলার সেই জনপ্রিয় ঘাট আলতাফ মাস্টার, সেখানে আজকে ঘুরতে যাব আমরা বন্ধুরা সহ সবাই একসাথে আমরা যাচ্ছি। তো ভিড়ের কারণে আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতেই তো পাচ্ছেন যে কত জ্যাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এত সুন্দর জায়গা লক্ষ্মীপুর জেলার মধ্যে কোনো জায়গায় নাই। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা পিছনে, আমি সামনে ভিডিও বানাচ্ছি। তো চারপাশে তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দৃশ্য। তো সবাই একসাথে আমরা এখন বন্ধুরা মিলে আমরা কিছু সময় মজা করলাম, তো ডান্স করলাম। কত ভিড় আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত ভিড়, কত হাজার হাজার মানুষ আসছে। তো আশা করি আপনারাও এসে ঘুরে যাবেন এখন এবং দেখে যাবেন কত সুন্দর একটি ঘাট। তো এখন আমরা একটা স্প্রিং বোর্ডে উঠবো বন্ধুদের সাথে। তো আমার খুবই ভয় লাগে, তারপরও উঠলাম, ভয়ের কিছু তো নাই। তো এখন ছেড়ে দেবে, দেখতেই তো পাচ্ছেন যে এখন খুব স্লো আছে, কিছুক্ষণের মধ্যে খুব জোরে চালাবে। তো দেখতেই পাচ্ছেন যে কত জোরে চলছে। বন্ধুরা সবাই একসাথে আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। তো আপনারা আসবেন, দেখে যাবেন, আশা করি আপনাদের থেকেও ভালো লাগবে। তো খুব মজাই লাগতেছে। তো আমার একটা বন্ধু পিছনে তো দেখতেই পাচ্ছেন যে সে ভয়ে কোট পরে আছে। তো অনেক খুবই ভালো লাগতেছে, কত দ্রুত চলতেছে। তো আশা করি আপনারা আসবেন, দেখে যাবেন। তো কিছুক্ষণের মধ্যে হয়তো ভিড়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছেন যে কত বড় একটি পার্ক, আশা করি আপনারা এসে দেখে যাবেন। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার জনপ্রিয় ঘাট আলতাফ মাস্টার। তো এখন আমরা নৌকার ভিতর উঠলাম, যে আপনারা তো হয়তো চেনেন এটা কিরকম কিভাবে চলে। তো আশা করি আপনারা এসে দেখে যাবেন। তো খুবই আনন্দ লাগতেছে যে বন্ধুদের সাথে এত মজা, এক অন্যরকম জীবন। তো খুবই ভালো লাগতেছে।
আশা করি আপনারা আসবেন এবং দেখে যাবেন। তো আরও সামনে অনেক কিছু আছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, কত সুন্দর একটি ঘাট। আশা করি আপনারা এসে দেখে যাবেন। তো তো ভিডিও করতে করতে রাত হয়ে গেল। তো আমরা এখন একটা হোটেলে যাব, যা দেখবো কি অবস্থা। তো এখন একটা হোটেলে ঢুকতেছি। তো রাতের দৃশ্য এক অন্যরকম, রাতের দৃশ্য অনেক সুন্দর লাগে। তো ভিতরে যাচ্ছি, দেখি কি অবস্থা, কিরকম। তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। আশা করি আপনারা দেখে যাবেন এবং ঘুরে যাবেন। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ব্লগটি শেষ হয়ে যাবে। তো আশা করি আপনারা এসে দেখে যাবেন এবং ঘুরে যাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো সামনে আরো vlog video নিয়ে আমরা আসবো, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।